নমস্কার বন্ধুরা, Soma misty panch meshali vlog-এ তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে ভিডিও চলে এসছে, তোমরা দেখে নাও। আর ভিডিওটা দেখে তোমরা একটি লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো একজন তারকেশ্বর গেছিলো, তাই আমাদের জন্য সীতাভোগ মিহিদানা প্রসাদ এনে দিয়েছে। আর আমাদের বাড়ির পাশে দেখো এটা মানে পুকুর দিকে যাওয়ার রাস্তা, ওখানে আমাদের প্রচুর বাঁশ গাছ আছে, সেই জন্য কত বাঁশ পাতাগুলো পড়েছে। দেখো বৃষ্টির জন্য কদিন পোড়ানো হয়নি, তাই অনেক পাতা জড়ো হয়ে গেছে। নিয়ে একটু মানে হালকা রোদ রোদ করেছে, নিয়ে একটু শুকিয়েছে, তার জন্য এবার পাতাগুলো মিষ্টির বাবা এক জায়গায় জড়ো করে পুড়িয়ে দিচ্ছে। এবার বাঁশ পাতাগুলো না পুড়ালে তো ধরো ওরকমভাবে জমে থাকলে তো মানে খুব বাজে দেখতে লাগে, অপরিষ্কার লাগে, তার জন্য পাতাগুলো পুড়িয়ে দিতে হয় শুকিয়ে গেলে একটু, তাই পাতাগুলো পুড়িয়ে দিচ্ছে। আর কত বাঁশ পাতা দেখতে পাচ্ছ কত পড়েছে, আর কতই বা পুড়বে, কতই বা মানে অন্য জায়গায় নিয়ে গিয়ে ফেলবে, যেখানেই ফেলবে সেখানটাই নোংরা, লোকের জায়গায় ফেললে বলবে নিজেদের জায়গা পরিষ্কার করে আমাদের জায়গায় ফেলতে এসছে। তার জন্য সব পাতাগুলো পুড়িয়ে নিল, পুড়িয়ে পরিষ্কার করে দিচ্ছে একবারে পুরো। দেখো একটা ফেরিওয়ালা এসেছিলো, কিনবো ভাবলাম কিছু, কিন্তু কিছু কেনা হলো না। সেদিন তোমাদের দেখালাম না যে সেগুন গাছটা আমাদের পড়ে গেছে। দেখো আমাদের পাশের বাড়ি যাদের, তাদের ঘরের ওপর দিয়ে মানে ছেড়ে গেছিলো, তার জন্য ওদের ঘরেই কেটে ফেলে ওগুলোকে আবার মানে সরিয়ে সরিয়ে ওদের ঘর থেকে সরিয়ে রাখতে হচ্ছে। তাই ওদের ঘর থেকে সরিয়ে এনে আমাদের ঘরের কাছে সব রেখে দিচ্ছে। উদয়দা বোধনদা সবাই মিলে কেটে দিল গাছটাকে। দিয়ে পরে দেখো মিষ্টির বাবা সবাই মিলে গাছগুলো ওদের ঘর থেকে নিয়ে এসে ডালগুলো এখানে রেখে দিচ্ছে। লোকের ঘরে থাকলে ওরা তো ওদের ঘরে রাখবে না আমাদের জিনিস। আর একটা এরকম মানে ডালটা ছিল, এই ডালটা নিয়ে এসে রেখে দিল। আমাদের বাড়িতে যখন ভোজ টোজ হয় তখন উনুনে রান্না হয় তো তখন ওইটুকুগুলো কাজে লাগবে জ্বালন হিসাবে। আর দেখো বুনি মুড়ি খাওয়ার বাসন মাজছে, আর আমি রান্না করা হয়ে গেল, এবার গ্যাসটা মুছছি। একদিকে রান্না হচ্ছে আর একদিকে গ্যাস মুছছি। আমার মতো কে কে করো বলো তো, একদিকে রান্না হয় আর একদিকে গ্যাস মোছো। গ্যাস পরিষ্কার হয়ে গেল। এবার বিকেলবেলা একটা তাল ছাড়াতে বসেছি, তাল ঘষবো এটার ওপরে, তাই তালটাকে ছাড়িয়ে নিয়ে এবার ঘষবো এই হাত ছাকনাটার সাহায্যে। ছাকনাটার ওপরে তালটা ঘষলে না খুব সুন্দর ঘষা হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। তালটা ছাড়িয়ে নিই, রাতের বেলায় তাল রুটি হবে।
টাইলটাকে ছাড়িয়ে নিই। দেখো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই খুব সুন্দর ঘষা হয়ে যায়। দেখো আলনাটা খুব নোংরা হয়েছিল, তো একবার গুছিয়ে নিলাম। এবার ঘর দোরগুলো একটু ঝেড়ে নিচ্ছি। কালকে ছোটো মানিরা আসবে, তারপর মঙ্গলবার দিন দিদিরাও সব আসবে, আমাদের বাড়িতে একটা পুজো আছে, ওই জন্য ভাবলাম হালকা হালকা করে সামনাসামনি একটু ঝুলটুল হয়েছে একটু ঝেড়ে দিই, তা একটু পরিষ্কার করে নিচ্ছি। আলনাটা যখন গুছালাম বুনি বললো, দিদি তাহলে তুই বলতে পারতিস, আমি একবার ধরে দিতাম, তো মানে ভিডিও করতিস, ওই জন্য তখন তারপর গোছানো হয়ে গেছিলো বলে একটা ছবি দেখিয়ে দিলাম। ঘরগুলো হালকা হালকা করে যেখানে যেখানে একটু একটু ঝুলছিল ওগুলো একটু করে ঝেড়ে নিচ্ছি। দেখো আমি ঘরগুলো ঝাড়ছি, একদিকে রান্না করছি, একদিকে ঘর ঝাড়ছি, আর বুনি ক্যামেরাটা ধরে দিচ্ছে। তুই ঘরটা ঝাড়, আমি ক্যামেরাটা ধরেছি। বুনি আছে বলে ধরো সুবিধা হচ্ছে ধরা টরা দেখানো, না হলে এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ, মানে খুব একটা ভালো হয়ে ওঠে না। দেখো আমার ঘরটর ঝাড়া হয়ে গেল, এবার একটু করে ঘরগুলো ঝাড় দিয়ে দিলাম। আর দেখো আমার মিশো থেকে একটি পার্সেল এসেছিলো, ওই পার্সেলটাই খুলছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভেতরে কি আছে। দেখো এটা একটি কি কার্ড দিয়েছে, বলছে 5 স্টার দিয়ে ফোন নাম্বারে মানে 5 স্টারটা লেখায় স্ক্রিনশট করে পাঠাতে হবে, তবে 50 টাকা দেবে না কি বলছে বাবা, এখনও করিনি জানি না। আর দেখো এই জিনিসটা অর্ডার দিলাম,
অর্ডার দিলাম না, অর্ডার দিয়েছিলাম।
অর্ডার দিয়েছিলাম চলে এসছে। একটা দুটো কথা আমি ভুল বলে ফেলি তাড়াতাড়িতে, তোমরা সেটা একটু মানিয়ে নিও।
লেখ মিশো থেকে পার্সেল এসছে,
এই দেখো এটা হচ্ছে তোমার কি জানো, এটা কি রে, ব্লগ করা হবে, স্ট্যান্ড করা হবে, সেলফি স্টিক মানে দাঁড় করিয়ে ছবি তোলা হবে, তারপর তোমার ইয়ে কি বলে ব্লগ করা হবে, সমস্ত কিছুই হবে আর কি।
ইউটিউবের জন্য নতুন জিনিস এলো। স্ট্যান্ড করা হবে।
কিন্তু বেশি ভালো নিইনি, ওই রিং লাইট বা বড় স্ট্যান্ড বুনি যেটা আছে ধরো অত বড় ওইরকম ভালো কিছু নিই নাই। তোমাদের সাপোর্ট পেলে, তোমাদের মানে সাহায্য মানে তোমাদের সহযোগিতায় যদি এগিয়ে যেতে পারি, আরও একটু এগুতে পারি, তখন দেখবো, একটা চেষ্টা করব।
রিং লাইট বা বড় কিছু কেনার। আমাকে আগে ফোনটা চেঞ্জ করতে হবে। এই দেখো, আমার দুটি মেয়েকে নিয়ে আমি সন্ধ্যাবেলায় বসে পড়েছি, আড্ডা মারছি দুটোকে কোলে নিয়ে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি।
দেখো আমরা সন্ধ্যাবেলায় আমি আমার দুটো মেয়েকে নিয়ে বসে আছি। ফোন দেখবে,
তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এই দেখো ফোন নিয়ে চলে এসেছে। ফোনটা দেখিয়ে দে তো মামনি, তুলে তুলে দেখিয়ে দে, আমি ফোন দেখবো।
তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে গুড নাইট।
এই দেখো ফোন দেখবো আমরা দু বোনে।